নমস্কার, গুড ইভিনিং ফ্রেন্ডস। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। সেটা হচ্ছে ভেজিটেবল এবং ধোকা। আমরা যে ধোকা রান্না করে খাই সেই ধোকার রেসিপি। ভেজিটেবল নিয়েছি কাঁচা কলা, কুমড়ো, আলু ও টমেটো। আমি এই সবজিগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার গ্রেট করে নেব। আর এক প্যাকেট বাজারের যে ধোকা পাওয়া যায় ছোট ছোট প্যাকেট, তার এক প্যাকেট ধোকার পাউডার নিয়েছি। আমি ভেজিটেবলগুলো, এই সব ভেজিটেবলগুলোই আমি গ্রেট করে নেব। এখানে বেশি ভেজিটেবল আমি নেইনি, আপনারা আপনাদের পরিমাণ মতো বা পছন্দ মতো নেবেন। আর গাজর বা অন্য অন্য ভেজিটেবল যেগুলো গ্রেট করা যায় সেগুলো এর মধ্যে দিতে পারেন, অসুবিধা নেই। আমি দিয়েছি আলু, কাঁচা কলা আর কুমড়ো আর একটা টমেটো। এই এই চার রকম দিয়ে আমি শুরু করেছি। তবে আমি এটা পেঁয়াজ রসুন ছাড়াই করছি। আপনারা বন্ধুরা এটা পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন, সেটাও কিন্তু আরও দুর্দান্ত খেতে হবে। যেহেতু আমি এটা নিরামিষের দিনে করছি, আজকে শনিবার আমার নিরামিষ, তাই আমি এটা নিরামিষ করলাম। আর এটা কিন্তু এই যে ধোকা বাজারের যে প্যাকেট, এই প্যাকেট আমি এই যে গ্রেট করা যে আমার সবজিগুলো সব গ্রেট করা হয়ে গেছে, এর মধ্যে আমি এই ধোকার প্যাকেট থেকে কিছু একটু একটু করে ধোকা মিশিয়ে আমি এই সবজিগুলো পুরো মেখে নেব। এখানে আমি ময়দা বা বেসন বা চালের গুঁড়ো আর অন্য কিছু ব্যবহার করব না। আমি বাইন্ডিং বলুন আর এটা বড়া করার জন্যই বলুন, এটা আমি পুরো ধোকাটাই আমার এখানে মনে হচ্ছে লেগে যাবে, কারণ আমি একটু একটু দিয়ে মেখে দেখছি। এই সবজিগুলোর মধ্যে বেশটাই জল থাকে, তাই জন্যে। আর আমি যেহেতু ময়দা বা বেসন ব্যবহার করিনি বা সুজি, সেই জন্যে আমার পুরো ধোকাটাই এখানে লেগে গেছে। এখানে সুজি, বেসন, ময়দা, চালের গুঁড়ো সব কিছু ইউজ করা যেতে পারে ধোকাটার সঙ্গে। অল্প এবার দিয়ে দিচ্ছি একটু লবণ ও একটু হলুদ। এটা অল্প অল্প করে আমি দিচ্ছি, কারণ কি ধোকাটা আমি ভেজে নেব, তারপরে আমি আবার এটাকে রান্না করব। ধোকাটা সুন্দর করে মেখে নিয়েছি, দেখুন প্লেটে রেখেছি। তবে এটা আমি পিস পিস করে না কেটে আমি গোল গোল করে বড়া বানাবো, তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। রেখে আমি একটু বেশি তেল এটাতে দিয়ে দিলাম, কেন কি একশো মতো তেল দিলাম, কেন ধোকাগুলো আমি বড়ার মতো করে ওই মিশ্রণটা যেটা আমি ধোকার সঙ্গে সবজিগুলো মিক্স করে রেখেছি, ওইগুলো আমি এখন বড়ার আকারে কড়াইতে ভেজে নেব তেলের মধ্যে।
আর এমনি প্লেটের উপর দিয়ে পিস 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 করে কেটে সুন্দর করে এটা করা যেত বা যায়। আমি এখানে তাড়াতাড়ি করার জন্যে আমি এখানে বড়ার আকারে করে নিয়েছি। গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে দিলে কিন্তু ভেতরটা সেদ্ধ হবে না, কিন্তু ওপরটা পুড়ে যাবে। অল্প অল্প করে বড়া দিয়ে আমি পুরো বড়াগুলো করে নেব। সাদা তেলে আমি এটা করছি, আপনারা সর্ষের তেলে ইউজ করতে পারেন, তবে এই রকম বড়া ভাজাভাজিটা সাদা তেলে খুব ভালো হয়, রিফাইনে খুব ভালো হয়। আমরা অনেকভাবেই ধোকা খেয়েছি, সবাই রান্না করি ধোঁকার ডালনা, এবং অনুষ্ঠান বাড়িতেও ধোকা একটা খুব ভালো পদ নিরামিষের সময়। সেই জন্যে আমরা সবাই কম বেশি এটা রান্না করতেও জানি আর খেতেও জানি আর খাইও। নিরামিষের দিনে এমন এমন বাড়ি আছে যে প্রতি নিরামিষের দিনগুলোতে উইকলি যে আমরা নিরামিষ পালন করি, অনেকে শনিবার, অনেকে সোমবার, অনেকে মঙ্গলবার। আমার যেমন মঙ্গলবার আর শনিবার, তাই এইগুলো দিনগুলোতে আমরা ধোকা অনেকেই এমন মানে করে থাকেন আর কি। রেগুলারলি নিরামিষের দিনগুলোতে ধোকা হয়, অনেক বাড়িতেই এরকম আছে। যদিও আমার বাড়িতে একটু কম হয়। এই ফার্স্ট টাইম আমি ধোকা রেসিপি ইউটিউবে দেখাচ্ছি, কারণ অনেক দিন পর আমি ধোকা বানাচ্ছি। ধোকা খেতে আমি চাই না, ধোকা আমি খেতে চাই না, সেই জন্য আমি ধোকা বানাই না। হয়ে গেছে আমার সব বড়াগুলো হয়ে গেছে, লাল লাল করে আমি ধোকাটা পুরো ভেজে নিয়েছি। এরকম করে কোন কোন বন্ধু খেয়েছেন সবজি ভেজিটেবল দিয়ে ধোকা বানিয়ে ভেজিটেবলের সঙ্গে মিক্স করে, কমেন্ট করে যাবেন, জানাবেন প্লিজ, ঠিক আছে? কড়াইতে ওই তেলের মধ্যেই আমি আর তেল দিলাম না, বেশটা তেল রয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, জিরে দিয়ে আমি একটা আড়াইশো মাপের মতো আলু আমি বেশ একটু বড় পিস করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা ও একটা টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি নুন, চিনি ও হলুদ একসঙ্গে, আর এক চামচ জিরে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম বাটিতে, সেটা দিয়ে দিলাম। একটু পাতলা পাতলা করে ভিজিয়ে রেখেছিলাম, কারণ কি মশলাটা একটু মানে কষানোর সময় তাহলে আর জলটা বিশেষ দিতে হবে না, এই ভেবে যে এক চামচ জিরে গুঁড়ো। আর এবার দিয়ে দেবো একটু আদা দিয়ে দেবো, কেন কি একটু আদা দিলে, যেহেতু এটা নিরামিষ, পেঁয়াজ রসুন এটা আমি ব্যবহার করব না, তাই আদা জিরে তো আমি দেবই। আদা জিরে ছাড়া এটা মশলা আর কি বা ইউজ করতে পারি, তাই না?
সেই জন্য আদাটা, আদা আর তাছাড়া আদা দিলে রান্নার গন্ধটা কত সুন্দর হয়, স্বাদ বদলে যায়, একদম মানে অসাধারণ খেতে হয় জিরে আদাতে। একটু আদা দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি রান্না করে নিলাম। দিয়ে দিলাম কষানো হয়ে গেলে একটু জল। এবার আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই আমি দিয়ে দিলাম ধোকার বড়া। ধোকায় এই বড়াতে কিন্তু জলটা টেনে নেবে, সেই অনুযায়ী গ্রেভিটা করতে হবে আর একটু পাতলা নামাতে হবে, না হলে নামানোর পরে দেখা যাবে যে একদম শুকিয়ে গেছে, একদম ঝোল বলতে কিছুই থাকবে না। দিয়ে দিলাম এক চামচ ঘি, দুবারে দিলাম কিন্তু এক চামচই মাপ, ছোটো চামচ করে দুবার দিলাম। এটা নুন মিষ্টিটা একটু চেক করে নিতে হবে। একটু আমি কষানোর সময় চিনি দিয়ে দিয়েছি, আমার একদম ঠিক ঠিক আছে। এবার আমি গ্রেভিটা এই ঝোলটা নামিয়ে নিচ্ছি সার্ভ করার জন্যে। একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা, একদম গরম গরম ভাতে দুপুরে খুব জমে যাবে, নিরামিষের দিন। তারপরে অনেক দিন পরে এটা এই পদটা আমার বাড়িতে আজকে হচ্ছে, ভীষণ ভালোভাবে খাবো। আপনারাও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। বেশ মজা করে আজকে খান, ছুটির দিন, বেশিরভাগ অফিসে আজকে ছুটি থাকে। নমস্কার, আবার দেখা হবে, ভালো থাকবেন।